তুমি কি পাইছো? তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে। তুমি ঠিকঠাক মতো ক্লাসে যাও না, পড়া শিখো না, টিচাররা কেন বিচার দেয়? আর আমার কেন বড় ভাই তোমার বিচার শুনতে হয়? আর যদি তুমি ফাইজলামি করো, চাপটায় তোমার দাঁত ফেলে দেবো। বেয়াদবি করো, আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘোরাঘুরি করো কেন? হ্যাঁ, আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে, সোজা স্ট্রেট বের করে দেবো তোমাকে। যাও যাও। কি ঠিকঠাক মতো ক্লাসে যাও, পড়াশোনা করো, গুড, ভালো। যদিও তুমি আমার বয়সে 7 বছরের বড়, কিন্তু এই মুহূর্তে আমি অর্থনৈতিক দিক থেকে তোমার বড়। তো আমি তোমাকে এখন বকাঝকা করব। চোখ নামাও, চোখ নামাও, আমি তোমাকে থাপ্পড় মতো দিয়ে দিব। আমি জানি যে তোমার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, তুমি চুপচাপ সেটা হজম করবে। বুঝছো ভাইয়া? তুমি কি পাইছো? তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে। তুমি ঠিকঠাক মতো ক্লাসে যাও না, পড়া শিখো না, টিচাররা কেন বিচার দেয়? আর আমার কেন বড় ভাই তোমার বিচার শুনতে হয়? আর যদি তুমি ফাইজলামি করো, চাপটায় তোমার দাঁত ফেলে দেবো। বেয়াদবি করো, আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘোরাঘুরি করো কেন? হ্যাঁ, আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে, সোজা স্ট্রেট বের করে দেবো তোমাকে। যাও যাও।
চৈতি শোনো, তোমার একটা কথা বলি, তুমি একটু আনোয়ারের বোঝাও, বুঝছো? এই যে ব্যবসাপাতি কিন্তু সোজা জিনিস না, এটা একদিনের বিষয় না। আমার কথাটাই চিন্তা করো, আমি কিন্তু একদিনে ব্যবসাটা বুঝি নাই। হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবসা করতে করতে দেখতে দেখতে গিয়ে তারপর আমি ব্যবসা বুঝছি। আর তোমরা সবাই মিলা ওরা ব্যবসায় বসা দিলে হুট করে, ও ব্যবসা করতেছে, ও কি বুঝতেছে এটা কিছু হইতেছে কিনা? ও বুঝবে না তো, ওরে কেউ গিয়ে ওরে বুঝাইতে হবে যেটা হইতেছে না, এমনি করে হবে না। এটা একটা সাধনার বিষয় ব্যবসাটা। হ্যাঁ, ধীরে সুস্থে বুঝে বুঝে আস্তে আস্তে তারপরে গিয়ে আগাইতে হবে। আমার কথা হচ্ছে যে এই যে ও বলে ওর ব্যবসা আমার ব্যবসা, এটা তো কোনো কথা না। ওর ব্যবসা আমার ব্যবসা কি, এটা তো আমাদের সবার ব্যবসা, তাই না? আমরা সবাই তো ভালো চাই এটা।
তো ও করা যায় আমি করা একই কথা। আমি তো চাই ওরে সাহায্য করতে, ও উল্টা ভুল ধারণা নিয়ে বসে আছে। ও মনে করতেছে আমি ওরা ব্যবসা করতে দিতে চাই না, আমি ওর জায়গা সম্পত্তি নিয়ে এগুলো কোনো কথা তোমার মনে হয় আমি এরকম? বলো এরকম? তাহলে ওরে তো বুঝাইতে হবে একজন যে এটা আসলে কথাটা ঠিক না, ওর ব্যবসাটাকে শিখতে হবে, তারপর ব্যবসাটা করতে হবে। তোর কে শিখাবে ব্যবসা? আমার কাছ থেকেই দেখে নিলে হয়। আমি যেটা চাই তুমি ওরে বুঝাই বলো জিনিসটা, যে ব্যবসাটা এখন আমিই দেখি, ও আমার কাছ থেকে দেখে দেখে বুঝুক, তারপরে ও নিজেকে ব্যবসা করবে, আমার তো অসুবিধা নেই।
ভাইয়া ও তো আমার কথা ঠিক ওইভাবে শোনে না।
তোমার কথাই শুনবে, আমাদের কথা শুনবে না। বউর কথা শুনে না এরকম কোনো পুরুষ আছে নাকি? হ্যাঁ, তো তুমি ওরে পুরা ঠিক মতন বুঝাইলে আমার ধারণা যে ও বুঝতে পারবে। আর তোমারে যে আমি এই কথাগুলো বলছি, এইটা কারোর সাথে আলাপ করার দরকার নেই।
ভাইজান, ভাইজান আপনার কি মন অনেক খারাপ?
একটা থাপ্পড় মারা গেল দাঁত ফালাই দেবো।
ভাইজান আপনি যদি আমার একটা থাপ্পড় মেরে আপনার মনটা ভালো হয়ে যায় তাহলে একটা থাপ্পড় মারেন। একদিন একটা হাতি মতিঝিল থেকে হাঁটা শুরু করছে। হাতির হাঁটা দেখে আর রাস্তায় ট্রাফিক জ্যাম লাগিয়ে গেছে। রাস্তা দিয়ে মানুষ হাঁটা চলা বন্ধ করে দিছে। পারলে মানুষে হাতিটারে সালাম দেয়। তো হাঁটতে হাঁটতে হাতিটা যাত্রাবাড়ি যাওয়ার সময় একটা ম্যানহোলের ঢাকনা খোলা ছিল, ওই ঢাকনার ভিতরে হাতির পা আটকায় গেছে। অনেক চিল্লামিল্লি, অনেক চেঁচামেচি করছে, হাতির পা আর খুলতে পারলো না। একটা ইন্দুর যাত্রাবাড়ি থেকে মতিঝিল আসার সময় হাতিটার একটা লাথি মারছে, আবার মতিঝিল থেকে যাত্রাবাড়ি যাওয়ার সময় হাতিটার একটা লাথি মারছে। ভাইজান আপনাদের অবস্থাটা এখন ওই হাতির মতো হয়ে গেছে। আপনি না পারেন কইতে, না পারেন সইতে, যতই চিল্লাচিল্লি করেন কেউ আপনার কথা শোনে না।